মানুষ ক্ষতি কিভাবে করে বা মানুষের জীবনে ক্ষতি কেন আসে? তাহলে একটা মানুষ যদি হিংসা না করে তাহলে তার কখনোই ক্ষতি হবে না। কেন? তাহলে মানুষ সবচেয়ে বেশি হিংসা করে নিজেকে। তার মধ্যে যখনই ঈর্ষা, হিংসা, বিদ্বেষ ভাব আসছে, তখন তার যে অন্তঃকরণ, তার যে চিত্ত বা তার সত্তা যেটা, সেটাই কিন্তু সবচেয়ে বেশি পীড়িত হয়, বেশি ব্যথিত হয়। তাহলে মানুষের যত যন্ত্রণার উৎস তার হিংসা। তাহলে মানুষ যদি হিংসা না করে তাহলে সে কি করবে? তার মধ্যে সে চাইবে যে তার শরীরে যত ব্যাধি আছে সেগুলো দূর করতে চাইবে। তাহলে মানুষ তার শরীরের ব্যাধিকে দূর করবে কি করে? ব্যাধিকে দূর করবে, সবার আগে ব্যাধি কেন আসে সেটাকে সে সন্ধান করবে, বোঝার চেষ্টা করবে। মানুষ তখনই বুঝতে পারবে যে অজ্ঞানতার কারণেই তার শরীরে রোগ আসছে, ব্যাধি আসছে। তখন সে এই অজ্ঞানতা দূর করার চেষ্টা করবে। দ্বিতীয় কি, মানুষ যে তার আত্মীয়দের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে যাচ্ছে, এর কারণ কি? এর কারণ হচ্ছে হিংসা। তাহলে তার মধ্যে যে চৈতন্য বোধ রয়েছে, সেই বোধ যদি লাভ করতে না পারে, তখন মানুষের মধ্যে যা আসে সেটা হচ্ছে মূঢ়তা। চৈতন্য বোধের অভাবেই মানুষের মধ্যে মূঢ়তা আসে। মূঢ়তা এলেই মানুষ আত্মীয়দের সঙ্গে সম্পর্ক কি রয়েছে তা বুঝে উঠতে পারে না। আর যখনই বুঝে না উঠতে পারছে, তখন আত্মীয়দেরকে সে হনন করার চেষ্টা করছে, আঘাত করার চেষ্টা করছে। আসলে তো সে তার নিজেরই ক্ষতি করছে। আত্মীয়দেরকে আঘাত করা মানে কি? সে আত্মীয়দেরকে যখনই সে আঘাত করছে তখন সে নিজেরই ক্ষতি করছে। তাহলে এর এই ক্ষতি কেন আসছে? ক্ষতি আসছে মূঢ়তার কারণে, বিবেকহীনতার কারণে, বিচারহীনতার কারণে। ঠিক একইভাবে মানুষের মধ্যে যদি সংশয় থাকে তাহলে সে নিজেরই ক্ষতি করছে, কারণ সে বুঝতে পারছে না এই জগতের স্রষ্টা কে, জগতের মূল কি, জগতের মালিক কে, তাকে সে স্বীকার আর করতে পারছে না, বুঝতেও পারছে না। তখনই তার বিবেকহীন যে জীবন, বিবেকহীন বিমূঢ় যে যে জীবন এবং জ্ঞানহীন যে জীবন, এই জীবনের দ্বারাই সে চালিত হতে থাকছে। তাহলে মানুষ তিনটা ক্ষেত্রে যখন তার হিংসা আসছে, স্থূল শরীরে হিংসা করছে, সূক্ষ্ম শরীরে হিংসা করছে, কারণ শরীরে হিংসা করছে, যখনই এই তিন জায়গায় তার হিংসা হয়ে যাচ্ছে, তখন তার কি আসছে? তখন তার মধ্যে অজ্ঞানতা আসছে, জ্ঞান দূরে চলে যাচ্ছে। যখন মূঢ়তা আসছে তখন তার মধ্যে সম্প্রীতি দূরে চলে যাচ্ছে। যখন সংশয় আসছে তার মধ্যে যে সংশয় নিবৃত্তি বা শান্তি সেটা নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে মানুষ যদি তার মস্তিষ্কের ব্যবহার সে সঠিকভাবে করতে না শেখে, তাহলে জগতে যা কিছু যাই করুক সে কিন্তু কখনোই সঠিকভাবে বিচার করতে পারবে না। তাহলে মানুষ সবার আগে তার যে বর্জনীয় যে জিনিসগুলো রয়েছে সেগুলো তাকে আগে বর্জন করতে হয়। মানুষকে প্রথমে অজ্ঞানতা বর্জন করতে হয়, তারপর মূঢ়তা বর্জন করতে হয়, তারপর সংশয় বর্জন করতে হয়। যদি এগুলোকে সে বর্জন করতে পারে তাহলে তার জীবনে আসবে জ্ঞান, আসবে বিজ্ঞান আসবে এবং প্রজ্ঞান আসবে। তাহলে জ্ঞান বিজ্ঞান থেকে দূরে থাকার জন্য মানুষের জীবনে যত ক্ষতি হচ্ছে, জ্ঞান এলে প্রাকৃত লোকে সে সুখ লাভ করবে, বিজ্ঞান এলে চৈতন্য লোকে সম্প্রীতি লাভ করবে এবং প্রজ্ঞান এলে সে মুক্তি লাভ করবে, শান্তি লাভ করবে এবং আনন্দ লাভ করবে। তাহলে মানুষের প্রাপ্তির তিনটা ক্ষেত্রে রয়েছে সুযোগ। মানুষ যদি কিভাবে সেগুলোকে পেতে হয় সেই বিদ্যা অর্জন করতে পারে, তাহলে মানুষ অতি সহজেই সহজ, সুন্দর, সরল, অনাবিল জীবনযাপন করতে পারবে। আর মানুষ যদি সুশিক্ষা লাভ করতে না পারে তাহলে মানুষের পক্ষে কখনোই এই সব সমস্যা সংকট থেকে বেরিয়ে আসা সম্ভব নয়। তাহলে মানুষের প্রত্যেকেরই উচিত কি? প্রত্যেকেরই উচিত তার নিজের জীবনের যত ক্ষতি রয়েছে সেই ক্ষতিগুলোকে নিয়ন্ত্রণ করা এবং ক্ষতি নিজের ক্ষতি যাতে না হয় সেই ব্যাপারে সবসময় যত্নশীল থাকা উচিত। তাহলে একটা মানুষ তার কর্মে কি আনবে? তার কর্মের মধ্যে বোধ আনবে। সেই বস্তুবোধ, আত্মবোধ এবং নিয়ন্ত্রণবোধ, এই তিন বোধ যখন আসবে তখনই মানুষ সমস্ত ক্ষেত্রে তার ক্ষয় ক্ষতি সে রোধ করতে পারবে এবং নিয়ন্ত্রণ করতে পারবে। তাহলে মানুষের যত ক্ষতি তার নিজের থেকেই আসে এবং নিজের দ্বারাই হয়ে থাকে, মানুষ যদি এটা বুঝতে পারে তাহলে মানুষ এই ক্ষতি থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবে। আর যদি না বোঝে, না বোঝার চেষ্টা করে, তাহলে প্রতিদিন প্রতিনিয়ত তার ক্ষতি হয়েই চলবে। সে কিন্তু তার জন্য দায় দায়িত্ব তার কাছের মানুষজন, পরিবেশ, প্রতিবেশ সমস্ত কিছুর উপর সে দায়িত্ব দেওয়ার চেষ্টা করবে, কিন্তু আসলে তার দায়িত্ব তাকেই নিতে হয়। তার সমস্ত কর্মের দায়িত্ব তার কারণ তার কর্মের যে ফল সেটা তারই থাকে, তার কর্মের ফল কেউ কেড়ে নিতে পারে না এবং কাউকে দেওয়াও যায় না। তাই মানুষ যা করে তার নিজেরই থাকে কর্মফল হিসাবে, সেটা তার জীবনেই ফলপ্রসূ হয় বা ফলে যায়। তাই মানুষের প্রত্যেকেরই উচিত নিজের কর্মে সবসময় সতর্ক ও সাবধান থাকা। প্রথমেই জীবনে তার জ্ঞান অর্জন করা উচিত। জ্ঞান অর্জন না করলে তার জীবনে প্রতিনিয়ত প্রতি মুহূর্তে ক্ষতি হয়ে চলবে। সে দেখবে, বুঝবে, অথচ সে কিছুই করতে পারবে না। কেন? কারণ উপযুক্ত শিক্ষা, উপযুক্ত বিদ্যা সে যতক্ষণ না লাভ করতে পারছে ততক্ষণ পর্যন্ত তার ক্ষতি এবং নিজের প্রতি যে ঈর্ষা, হিংসা, বিদ্বেষ, এইগুলো যতক্ষণ না সে দূর করতে পারছে ততক্ষণ পর্যন্ত সমাজ কল্যাণ, সমাজের মঙ্গল, সমাজের শুভচিন্তা তার পক্ষে করা সম্ভব নয়। নিজেরই শুভচিন্তা যে করতে পারেনি সে সমাজ কল্যাণ বা অন্যের শুভ, অন্যের মঙ্গল, অন্যের হিত সে ভাববে কি করে?